বিরাট কোহলির বদলি হিসেবে লড়াইয়ে ৩ ক্রিকেটার যারা দুই টেস্টে সুযোগ পেতে পারেন। ভারতীয় দলে উইকেটকিপার নিয়ে ত্রিমুখী লড়াই, শিকে ছিঁড়বে কার? সূর্যকুমারের মুকুটে নতুন পালক, বর্ষসেরা টি-20 দলের নেতৃত্বে স্কাই। ইংল্যান্ডের বিরুদ্ধে প্রথম দুটি টেস্ট থেকে ব্যক্তিগত কারণে নিজেকে সরিয়ে নিয়েছেন বিরাট কোহলি। সোমবার বোর্ড একটি বিবৃতিতে সে কথা জানিয়েছে। ফলে ভারতীয় দলে একটি শূন্যস্থান তৈরি হল। বোর্ড জানিয়েছে, পরে কোহলির পরিবর্তে নাম ঘোষণা করা হবে। তবে ৩ ক্রিকেটার ইতোমধ্যেই দৌড়ে এগিয়ে রয়েছেন। ১. রজত পাটিদার। ভারত এ দলের হয়ে সম্প্রতি দারুণ ফর্মে রয়েছেন তিনি। পরপর দুটি টেস্টে শতরান করেছেন। সাদা বলের ক্রিকেটে ভালো খেলে পরিচিত হলেও ইদানিং লাল বলের ক্রিকেটে নজর কেড়ে নিয়েছেন। দলে নেওয়া হলে মিডল অর্ডারে বিকল্প হতে পারেন পাটিদার। ২. সরফরাজ খান। ভারত এ দলের হয়ে ভালো খেলে তিনিও একজন দাবিদার। প্রথম টেস্টে ৯৬ এবং পরের টেস্টে দ্বিতীয় ইনিংসে ৫৫ রান করেছেন। তার আগে দক্ষিণ আফ্রিকা সফরেও একটি অর্ধশত রান রয়েছে তার। এছাড়া ব্যাট হাতে ২০১৯ থেকে ২০২২ অবধি, এরপর থেকে ১০০-র তলায় নামেনি প্রথম শ্রেণীর ক্রিকেটে সরফরাজ খানের ব্যাটিং গড়। ২০১৯-২০ রঞ্জি মৌসুমে ১৫৪.৬৬ গড়ে করেছিলেন ৯২৮ রান। ২০২১-২০২২ রঞ্জি মৌসুমে ৬ ম্যাচে তার ব্যাট থেকে ১২২.৭৫ গড়ে এসেছিল ৯৮২ রান। ২০২২-২০২৩ রঞ্জি মৌসুমেও সরফরাজের ব্যাটে দেখা গেছে রানের বন্যা। রঞ্জি ট্রফিতে ৯২.৬৬ গড়ে ৫৫৬ রান করেছেন তিনি। ৩. চেতেশ্বর পূজারা। নতুনদের কাউকে সুযোগ দিতে না চাইলে নির্বাচকেরা ভরসা রাখতে পারেন পুরনো মুখেই। সেক্ষেত্রে সবার আগে আসবে পূজারার নাম। রঞ্জিতে ভালো খেলে জাতীয় দলে ফেরার আপ্রাণ চেষ্টা করছেন তিনি। সম্প্রতি ২৪৩ রান করেছিলেন ঝাড়খণ্ডের বিরুদ্ধে। প্রথম শ্রেণীর ক্রিকেটে ২০,০০০ রানও পূর্ণ করেছেন। ভারতীয় দলে উইকেট কিপার নিয়ে ত্রিমুখী লড়াই, শিকে ছিঁড়বে কার? এখন আর হাতে গোনা দিন। ভারত ইংল্যান্ড টেস্ট সিরিজ শুরু বৃহস্পতিবার। তার আগে প্রশ্ন ভারতের কিপার নিয়ে। ঈশান কিষান না থাকায় প্রশ্নটা উঠছে, নয়তো এই নিয়ে কোনো প্রশ্ন থাকত না। ভারতের মাটিতে ৫ ম্যাচের সিরিজ, আপাতত প্রথম দু ম্যাচের জন্যই স্কোয়াড ঘোষণা করেছে বোর্ড। লোকেশ রাহুলের পাশাপাশি আর দুই কিপার শ্রীকর ভরত ও নতুন মুখ ধ্রুব জুরেল। এই প্রথম জাতীয় দলে ডাক পেয়েছেন জুরেল। এ দলের হয়ে খেলেছেন। শুধুমাত্র রাহুল এবং ভরত থাকলে কোনো প্রশ্ন ছিল না।
ধ্রুব জুরেলকে নেয়াতেই নানা দিক আসছে। একাদশে লোকেশ রাহুলের জায়গাও কি সংকটে? দক্ষিণ আফ্রিকা সফরে হঠাৎই টেস্ট থেকে সরে দাঁড়িয়েছিলেন ঈশান কিষান। স্কোয়াডে ব্যাকআপ কিপার হিসেবে যোগ করা হয়েছিল এ দলের সঙ্গে থাকা ভরতকে। তাকে রাখা হলেও খেলানো হবে না, পরিষ্কারই ছিল। সিরিজ শুরুর আগেই কোচ রাহুল দ্রাবিড় নিশ্চিত করেন লোকেশ রাহুলই কিপিং করবেন। দক্ষিণ আফ্রিকায় দু টেস্টেই কিপিং করেছেন রাহুল। দক্ষিণ আফ্রিকায় খেলা আর ভারতে এক নয়, সে কারণেই নানা ভাবনা। ইংল্যান্ডের বিরুদ্ধে প্রথম দু ম্যাচের স্কোয়াডে 4 স্পিনার রয়েছে ভারতের। রবিচন্দ্রন অশ্বিন, রবীন্দ্র জাদেজা, অক্ষর প্যাটেলের সঙ্গে দীর্ঘ সময় পর টেস্ট দলে কুলদীপ যাদব। 4 স্পিনার রাখায় একটা বিষয় স্পষ্ট, ঘরের মাঠের সুবিধা নিতে তৈরি ভারত। ইংল্যান্ডের বাজবল আটকাতে স্পিন আক্রমণে ভরসা হতে পারে। বোলিং কম্বিনেশনে 3 স্পিনার এবং 2 পেসারের সম্ভাবনা বেশি। এবার আসা যাক ব্যাটিং। ওপেনিংয়ে রোহিত শর্মা এবং যশস্বী জয়সওয়াল, সব ঠিক থাকলে 3 নম্বরে শুভমান গিল, 5-এ শ্রেয়স আয়ার, 6-এ লোকেশ রাহুল। এরপর 3 স্পিনার 2 পেসার খেলালে কিপারের জায়গা থাকছে না। বোলিং কম্বিনেশন নিয়ে অতিরিক্ত পরীক্ষা হবে না, এটুকু বলা যায়। টেস্টে জিততে গেলে ব্যাটিং যেমন প্রয়োজন, প্রতিপক্ষের 20টা উইকেটও নিতে হবে। লোকেশ রাহুলকে যদি কিপার হিসেবে খেলানো হয়, এই কম্বিনেশনে কিন্তু সমস্যা নেই। তাকে স্পেশালিস্ট ব্যাটার হিসেবে খেলালে টপ 5-এ পরিবর্তন প্রয়োজন। ভারতের মাটিতে খেলা, পিচ স্পিন সহায়ক, সেখানে অশ্বিন জাদেজার মতো স্পিনারের জন্য স্পেশালিস্ট কিপার চাই। বলা যেতে পারত শ্রীকর ভরত এগিয়ে। ঘরের মাঠে শেষ টেস্ট সিরিজে ভরতই খেলেছিলেন, কিন্তু এক্ষেত্রে আরও একটা দক্ষতা প্রয়োজন, সেটা হলো ব্যাটিং। রাহুলকে কিপার হিসেবে খেলালে ব্যাটিং বিভাগ শক্তিশালী হবে, কিন্তু স্পিনারদের বিরুদ্ধে কিপার হিসেবে ঝুঁকি নাও নেওয়া হতে পারে। শ্রীকর ভরতের ব্যাটিং পারফরমেন্সই হোক বা কিপিং দক্ষতা, সবটাতেই উন্নতির প্রয়োজন রয়েছে। সদ্য ভারত এ দলের হয়ে সেঞ্চুরি হাঁকিয়েছেন শ্রীকর, ফলে তার ওপর প্রথম ম্যাচে ভরসা রাখা যেতেই পারে। তবে হিসেবের বাইরে রাখা যাবে না ধ্রুব জুরেলকে। টেস্ট স্কোয়াডে জায়গা পাওয়ার পরই এ দলের হয়ে বিধ্বংসী হাফ সেঞ্চুরির ইনিংস খেলেছিলেন। কিপার হিসেবেও সেফ বলা যায়। রাহুলকে খেলানোর আরও একটা বিকল্প হতে পারে। স্পেশালিস্ট ব্যাটার শুভমান গিল ফর্মে নেই। আফগানিস্তানের বিরুদ্ধে টি-20 সিরিজেও রান পাননি। 1 হতে পারে তার জায়গায় 3-এ দেখা হতে পারে লোকেশ রাহুলকে। 2, 5 নম্বরে শ্রেয়সের পরিবর্তে রাহুল। আজ থেকে অনুশীলন, এরপরই হয়তো চিত্রটা পরিষ্কার হবে। তবে কিপিং পজিশনে যে ত্রিমুখী লড়াই, সেটা বলার অপেক্ষা রাখে না। কার ভাগ্যে শিকে ছিঁড়বে, নজর সেদিকেই।
সূর্যকুমারের মুকুটে নতুন পালক, বর্ষসেরা টি-20 দলের নেতৃত্বে স্কাই। সূর্যকুমার যাদব এই দলের অধিনায়ক। এছাড়াও ৩ ভারতীয়ের নাম রয়েছে এই দলে, কিন্তু নাম নেই বিরাট কোহলি, রোহিত শর্মাদের মতো তারকাদের। তবে কারা জায়গা পেয়েছেন এই দলে? আন্তর্জাতিক Cricket কাউন্সিল আইসিসি ২২ জানুয়ারি সোমবার বর্ষসেরা পুরুষদের টি-20 দল ঘোষণা করেছে। ভারতীয় ব্যাটসম্যান সূর্যকুমার যাদবকে দলের অধিনায়ক মনোনীত করা হয়েছে এবং ভারত থেকে রবি বিষ্ণোই, যশস্বী জয়সওয়াল এবং আর্শদীপ সিংকেও এই দলে অন্তর্ভুক্ত করা হয়েছে। টি-20 ফরম্যাটে সূর্যকুমার যাদব ২০২৩ মৌসুমে বেশ চাঞ্চল্যকর পারফরমেন্স করেছেন এবং তিনি পূর্ণ সময়ের দেশগুলির মধ্যে সর্বোচ্চ রান স্কোরার হয়েছেন। সূর্যকুমার ১৮ ম্যাচে ৭৩৩ রান করেছেন এবং দুটি দুর্দান্ত সেঞ্চুরিও করেছেন। সূর্যকুমার যাদব শেষ সেঞ্চুরিটি দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে ম্যাচে করেছেন। সেই ম্যাচে তিনি মাত্র ৫৬ বলে সেঞ্চুরি করেছিলেন। তার সেঞ্চুরি ভারতকে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে টি-20 সিরিজ ড্র করতে সাহায্য করে। সূর্যকুমার যাদব ছাড়াও ৩ ভারতীয়ের নাম রয়েছে এই দলে। তরুণ ওপেনার যশস্বী জয়সওয়াল, যিনি মাত্র ১৫ ম্যাচে ৪৩০ রান করেছিলেন, তাকে সূর্যকুমার যাদবের পাশাপাশি দলের ওপেনার হিসেবে রাখা হয়েছে। জয়সওয়াল ২০২৩ সালে একটি টি-20 সেঞ্চুরিও করেছিলেন। বোলিং বিভাগে ভারতের স্পিনার রবি বিষ্ণোই এবং ফাস্ট বোলার আর্শদীপ সিংকে প্লেয়িং ইলেভেনে রাখা হয়েছে। বিষ্ণোই ২০২৩ সালে বেশ নজর কেড়েছেন। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে হোম টি-20 সিরিজের সমাপ্তির ঠিক পরেই তাকে বিশ্বের সেরা বোলার হিসেবেও মনোনীত করা হয়েছিল। ভারতের হয়ে টি-20 বিশ্বকাপ ২০২৪ স্কোয়াডে তিনি জায়গা করে নেবেন বলে আশা করা হচ্ছে। বাঁহাতি স্পিড স্টার আর্শদীপ সিং ২০২৩ সালে ২১টি ম্যাচে ২৬টি উইকেট নিয়েছেন এবং বোলিং লাইন আপে জিম্বাবুয়ের রিচার্ড নাগারভা ও আয়ারল্যান্ডের মার্ক ইদারের সঙ্গে নাম রয়েছে তার। পাওয়ার প্লে এবং ডেথ ওভারে আর্শদীপের বল করার ক্ষমতা তাকে যে কোনো দলের জন্য অনন্য সম্পদ করে তোলে। আইসিসির বর্ষসেরা পুরুষ টি-20 দল: সূর্যকুমার যাদব অধিনায়ক, Yashasvi Jaiswal, Phil Salt, Nicholas Pooran, Mark Chapman, Sikandar Raza, Alpesh Ramjani, Mark Adair, Ravi Bishnoi, Richard Ngarava ও আর্শদীপ সিং।